আর পরে না এখন।
এখনো দাঁত পড়ে নাই?
একটা দাঁতে পোকা ধরছে, আর আর এক মাস রয়েছে।
আর এক মাস কি রয়েছে?
আমার যখন আরেকটা বয়স হবে তখন আমার দাঁত পড়া শুরু হবে।
কি করতেছ?
গরম লাগে খুব বিন্দু।
গরম লাগে খোপা বান্ধ। খোপাটা কেমনে বান্ধ দেখি?
দেখো,
দেখেন না বুড়ি, আমার পাক্কা বুড়িটা এটা খোপা বান্ধে, আবার কাটাবে না লাগায়। উরে আল্লাহ রে, দেখি তো, এই যে দেখেন খোপা বাঁধছে, সবাই দেখেন খোপাটা কেমন হয়েছে দেখেন তো, পাক্কা বুড়ির খোপাটা। একটু ভেটকি দেন তো, একটু ভেটকি দেন দেখি। ই রে আমার ভেটকি রে, ভেটকিটা আরেকটু একটু দেখান তো ভেটকিটা। ইস, ওই যে ইন্দুরের দাঁত খেয়ে ফেলেছে। হায় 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 হায়, ভালো হয়েছে। এখন সবাই কব দাঁত পড়া দাঁত পড়া।
দাঁত পড়ে না এখন।
এখনো দাঁত পড়ে নাই?
একটা দাঁতে পোকা ধরছে, আর আর এক মাস রয়েছে।
আর এক মাস কি রয়েছে?
আমার যখন আরেকটা বয়স হবে তখন আমার দাঁত পড়া শুরু হবে।
আরেকটা বয়স, আরেকটা বয়স কেমন হইব?
যখন 5 বছর হবো তখন।
তো এখন কয় বছর?
তখন 5 বছর।
এখন কয় বছর?
এখন 6 বছর।
ও 5 বছর পরে হইব, আগে 6 বছর হইতেছে।
এখন
এমন কথা তো কোনো বাংলাদেশে শুনি নাই আমি। এই এত কথা শিখায় কে? হ্যাঁ, নানু। নানু শিখায়? তাহলে আমার মার নামে খালি বদনাম আর বদনাম। কি সত্য কইছি না?
তোমার মার নামে কোন দিন আবার বদনাম করলাম?
আমার মার নামে বদনাম করলা না তো কার নামে বদনাম করলা?
কোন দিন আবার বদনাম করলাম?
প্রত্যেক দিনই তো করো, সেকেন্ডে সেকেন্ডে করো।
ওই
হ্যাঁ।
ও ওই দিন যে লিচু খাইতে গিয়ে পানের গন্ধ হয়েছিল, এটা কি বদনাম হইল?
তো কি বদনাম হইলো? কিন্তু এখনো তো বললা।
এটা লিচুর মধ্যে পোকা ধরছে, এই গন্ধ হয়েছে।
তাই তুমি তো এখনো বললা আমার মায়ে বলে শিখাইছে তোমার কথা। হ্যাঁ,
এটি বলো বদনাম?
তো বদনামি, এটা কেমন কথা? তাই আমার বুড়ি সব পারে, সব সব পারে, কোনো জিনিস বাদ নাই যে পারে না। না বুড়ি? বুড়ি বুড়ি তুমি বলে সব পারো? ওটাই তো, তুমি সব পারো। কি কি পারো আর কি কি পারো না কত?
পড়তে পারি, নিজে নিজে খাইতে পারি,
পড়তে পারো, নিজে নিজে খাইতে পারো, আর কি করতে পারো?
নিজে নিজে খাইতে পারি, নিজে নিজে
নিজে নিজে খাইতে পারো,
রান্না না করতে পারি,
ই গরম হতে পারে। তারপরে
নিজে নিজে ঘর ঝাড়ু দিতে পারি,
ইস রে,
নিজে নিজে বিছনা ঝাড়ু দিতে পারি, বিছনা গুছাইতে পারি, বই খাতা গুছাইতে পারি।
ইস, Good good, very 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 good.
মানুষ আসলে চা বিস্কিট দিই।